আলাইকুম। কুমুদিনী হাসপাতালের চক্ষু বিভাগের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা আজকে উপস্থিত হয়েছি ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া থানাতে বিদ্যানন্দে আমাদের একটি চক্ষু শিবির অনুষ্ঠিত হচ্ছে হতে যাচ্ছে। আজকে দেখুন শত শত মানুষ এখানে উপস্থিত হয়ে আছে, যারা উৎসব মুখর পরিবেশে চোখের ডাক্তার দেখাতে আসছে। দীর্ঘদিন যাবৎ আমাদের এখানে চক্ষু শিবির অনুষ্ঠিত হয় এবং এই চক্ষু শিবিরের মাধ্যমে শত শত রোগী এখান থেকে প্রতিনিয়ত চিকিৎসা নিচ্ছে। কয়েকজন রোগীর সাক্ষাৎকার নেব যারা আমাদের কুমুদিনী হসপিটাল থেকে চোখের অপারেশন করে করিয়েছে। রুগীদের ফিডব্যাক সম্পর্কে আমরা জানতে চাইবো, তারা আমাদের হসপিটালে অপারেশন করিয়ে তারা কীরকম কতটুকু সন্তুষ্ট হয়েছে, তারা উপকৃত হয়েছে কিনা। এখন আমাদের সাথে কথা বলবেন। আঙ্কেল, আপনার নাম কি?
মমতাজ,
মুমতাজ।
মোহাম্মদ মমতাজ আলী।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
এ ময়মনসিংহ থেকে আর একুশ কিলো উত্তরে
ময়মনসিংহ থেকে আরো একুশ কিলো উত্তরে। এলাকার নাম কি?
মুরার মুরার স্যার।
হ্যাঁ, মুরাদচর। আচ্ছা, আপনি তো কুমুদিনী হসপিটাল থেকে অপারেশন করিয়েছেন, আপনি কেমন দেখেন চোখে?
ভালো ভালো ভালো
ভালো দেখেন? দুই চোখে অপারেশন করেছেন?
দুটোটাই করছি।
দুই চোখে করছেন। আচ্ছা, আপনি এক চোখে করছেন, ওই চোখে কেমন দেখেন?
ভালোই।
ভালোই দেখেন। তো আরেক চোখে কি অপারেশন করাবেন? অপারেশন করানোর জন্যই আসছেন না? আচ্ছা আচ্ছা, আর কে অপারেশন করেছেন?
আমি একটা বাচ্চা পেয়েছি, বাচ্চা
আঙ্কেল, আপনি কি চোখের অপারেশন করিয়েছেন? কেমন দেখতেছেন চোখে?
আমি আমি
আপনার রুগীর অপারেশন করে দিয়েছেন, রুগী কেমন দেখতেছে?
আমি
না, আপনি বলেন আপনার রুগী কেমন দেখে চোখে?
দাদা বাবা
হ্যাঁ, আচ্ছা, দেখে তো ভালো নাকি? আচ্ছা, আরো একজন আমাদের সাথে উপস্থিত আছেন, আমাদের এখানে চোখ দেখাতে আসছে। আঙ্কেল, আপনার নাম কি? এই পাশ থেকে। হ্যাঁ, আব্দুল হালিম।
আব্দুল হালিম।
আপনি কি এক চোখে অপারেশন করেছেন না দুই চোখে করেছেন?
এক চোখে বসি,
এক চোখ করেছেন। কেমন দেখেন আপনার চোখে?
মানে এটা একটু কম দিই, এইটাতে আবার এটা কাটতে আছে।
আচ্ছা, ওই চোখে এখন কি আবার অপারেশন করাবেন? আচ্ছা, এক চোখ এক চোখ অপারেশন করেছেন এই আঙ্কেল, উনি এক চোখে ভালো দেখতেছেন এবং আরো একটি চোখ অপারেশন করতে আসছেন। ভিউয়ার্স, আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাশে অনেক মা বোন দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে, তারা টিকিট সংগ্রহ করার জন্য দাঁড়িয়ে আছে। তারা চোখের অপারেশন করিয়েছেন অনেকে, যারা ছানি অপারেশন করার পরে চোখে খুব ভালো দেখতেছেন এবং আরো একটি চোখ অপারেশন করানোর জন্য আসছেন। আপনি তো এক চোখে অপারেশন করাইছেন, আর এক চোখে অপারেশন করানোর জন্য আসছেন। আপনি করাইছেন অপারেশন? আবার চোখের অপারেশন করার জন্য আসছেন। আচ্ছা, আপনি আঙ্কেলের কাছে শুনতে চাইবো এখানে কত বছর যাবত এই চক্ষু শিবির অনুষ্ঠিত হয় এবং এই এলাকার মানুষজন কোনোভাবে উপকৃত হচ্ছে কিনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সদস্যবৃন্দুরা, আজ আমি এই ফুলবাড়িয়া উপজেলা কালাদহ দশ নং কালাদহ ইউনিয়নের পরিষদের সাবেক মেম্বার মোহাম্মদ আব্দুল মালেক। আমি এই প্রতিষ্ঠান আজ তেইশ বছর ধরে এই প্রতিষ্ঠানের নিয়োজিত নিয়োজিত আছি। আমি এই প্রতিষ্ঠানের একজন সম্মানিত কেশিয়ার। এই প্রতিষ্ঠান আমরা দীর্ঘ তেইশ বছর ধরে চালাইতেছি। ইনশাআল্লাহ দেশের এই মুক্তাগাছা বিভিন্ন এলাকায় ত্রিশাল এবং ফুলবাড়িয়া এবং মুক্তাগাছা এই দেশের লোক এসে এখানে অপারেশন করিয়া ওনারা খুব ভালো হচ্ছে এই বলে আমাদেরকে খুব ধন্যবাদ দেয়। এই বলে আমরা কিন্তু আসলে এই প্রতিষ্ঠান চালানোর জন্য কর্তৃপক্ষকে আমরা খুব অনুরোধ জানাচ্ছি। এই বলে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
কথা বলবো কুমুদিনী চক্ষু বিভাগের doctor Ashraful Islam, clinical assistant ophthalmology department, স্যারের কাছে জানতে চাইবো এই চক্ষু শিবিরের মাধ্যমে কি কি রোগীদেরকে সেবা প্রদান করা হচ্ছে, রোগীরা কিভাবে উপকৃত হয় এবং স্যারের অনুভূতি সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম দর্শক, ধন্যবাদ ফরিদ আল মামুন সাহেবকে, উনি আমাকে কিছু বলার জন্য অনুরোধ করেছেন। তো আজকে আমরা কুমুদিনী থেকে এসেছি এই জায়গায় ক্যাম্প করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে রুগীরা এখনো টিকিট নিচ্ছে। হ্যাঁ, এরপরে এরপরে আমরা আবার এদের ওনাদেরকে চিকিৎসা প্রদান করব। হ্যাঁ, আপনারা যারা যে আমরা আমরা আজকে এই জায়গায় চিকিৎসা প্রদান করে খুবই আনন্দিত এবং রুগীরাও অনেক আনন্দিত যে এই জায়গায় একটা উৎসবমুখর পরিবেশে তারা চিকিৎসা পাচ্ছেন। মূলত আমরা এই জায়গায় এখানে ছানি রোগীদেরকে চিকিৎসা দিয়ে রাখি। বেশিরভাগ ক্ষেত্রে তারা যে ছানি যে রোগীগুলো থাকে তাদেরকে আমরা আমাদের হসপিটালে নিয়ে যাই, অপারেশন করি, অপারেশন করে পরে আবার তাদেরকে নিয়ে আসি। তো ধন্যবাদ সবাইকে যে আমাদের সাথে থাকার জন্য। ঠিক আছে, thank you.